গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে হলো সোমবার, তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর এদিকে দেখো আমি বিস্কুট নিয়ে বসছি, বিস্কুট আর সাথে দেখো জল, বিস্কুট আর জল নিয়ে বসছি, কারণ কটা বিস্কুট খেয়ে নিই তারপরে কাজে লাগবো আর কি। কারণ তোমাদেরকে বলেইছি যে সকালবেলা আমি একটু জল আর বিস্কুট মানে খেতেই হয় আমার, না খেলে ভালোই লাগে না। মানে সকালে রুটি খাই চাই ডালিয়া খাই যেটাই খাই, তার আগে একটু জল আর বিস্কুট খেয়ে নিই আমি। তো এদিকে আমি জল বিস্কুট খাচ্ছি, আর এদিকে দেখো বড়জন খাচ্ছে হলো ডালিয়া। গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং সবাইকে।
তো ও খাচ্ছে ডালিয়া, তো ডালিয়া বানিয়েছি। তো বাবা তো খেয়ে যায়নি, বাবারা সাইডে গেছে, এসে খাবে। আর ছোটোজন এখনও ঘুমিয়ে আছে। আর এদিকে মা ঘর ঝাড়ু দিচ্ছে, তো মার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বাইকটা ঝাড়ু দিচ্ছে মা। তো ভাবলাম চলো আমিও একটু বিস্কুট খেয়ে নিই, তারপরে দুপুরে রান্নাটাও বসিয়ে দেবো, কারণ হয়েই গেছে যখন সব কিছু জোগাড় করে নিয়েছি, এখন খালি বানাবো। তো সকালের ব্রেকফাস্টটা এখনও হয়নি সবারই, তো ওই জন্য ভাবলাম চুলো খালি আছে, তো চলো ব্রেকফাস্টটা আগে দুপুরে রান্নাটাই বসিয়ে দেবো। তো ওই জন্য বিস্কুটটা খেয়ে নিই। আর দুপুরে রান্নার জন্য কী কী হবে সেটাও তোমাদেরকে বলবো। আর আজকে সকালের ব্রেকফাস্টে আছে হলো নিরামিষ তরকারি দিয়ে রুটি, কারণ কালকে নিরামিষ তরকারিটা বানিয়েছিলাম তো অল্প আছে, তো ওটা দিয়ে আমার তোমাদের দাদা ভাইয়ের আর মার হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম নিরামিষ তরকারিটা দিয়ে রুটি খেয়ে নিই, আর ডালিয়াটা বাবা আর ওদের দুই ছেলের, আমার দুই ছেলের হয়ে যাবে, তো ওই জন্যই। তো চলো আগে বিস্কুটটা খাইয়ে মানে খেয়ে নিই, তারপর আবার আসবো তোমাদের কাছে।
তো বন্ধুরা দেখো চলে আসলাম রান্নাঘরে। আর আজকের রান্নায় আছে পটল আলুর ডালনা, আর হলো মাছ, শিং মাছ পেঁপে দিয়ে হবে ঝোল, আর ডিম চচ্চড়ি। তো মা এসে রান্নাটা চাপিয়ে দিয়েছিল, সবটাই জোগাড় ছিল, কাটাও ছিল, সব কিছুই জোগাড় ছিল। ওই জন্য একদিকে দেখো পটল আলুর তরকারিটা বসিয়ে রেখেছে, আরেকদিকে মাছটা করবে পেঁপে দিয়ে। তো মার রুটি বানানো হয়ে গেছে, তো মা রুটিটা বানাতে বানাতে পটলের তরকারিটা বসিয়ে দিয়েছিল, তো পটলের তরকারি হয়েই আসছে। আর এদিকে মাছটাও করে ফেলছে। তো মা ঘর যাওয়া হয়ে ঝাড় দেওয়া হয়ে গেছিলো সকালেই। তো আমি ভাবলাম মা যখন রান্নাটা করছে তাহলে আমি যাই গিয়ে ঘরটা মুছে ফেলি। আর বাবারা যেহেতু আসেনি, বাবারা আসলে পরে আমি বাবাদের সাথেই খাবো। তো এদিকে মাছের জন্য দেখো মশলা রেডি আছে, লঙ্কা কটা কেটে দিয়েছি, আর এদিকে নুন আর না নুন না হলুদ আর জিরা ধনিয়া পাউডার দেওয়া ছিল, তো ওগুলো মাছে দিয়ে দিয়েছে। আর এখন জল দিয়ে ঢেকে রেখে তারপরে হয়ে গেলে মাছটা দিয়ে দেবে। আর এক সাইডে দেখো পটলটা বসানো আছে। তো এদিকে আমি ডিমের জন্য অল্প টমেটো আর পেঁয়াজ কুচানো নিয়ে নিয়েছি, তো ওগুলো আমি পরে রান্না করব, আগে ঘরটা মুছে আসি তারপর।
রান্নাও হয়ে গেল, রান্নাঘরও পুরো পরিষ্কার হয়ে গেল, রান্নাঘর মোছাও হয়ে গেল। আর এখন চলে যাব স্নানে, তার আগে ছোটো ছেলেকে স্নান করাবো। আর এদিকে বাবা, তোমাদের দাদাভাই, ওরাও সবাই এই মাত্র মানে আসছে।
তো এখন আগে আমরা যাই, ছোটোজনকে স্নান করে তারপরে আমি স্নানটা করে নিই। আর বন্ধুরা আজকে মানে আসবে কেউ, তো কে আসবে সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো সারপ্রাইজ, এটা কে আসবে দুপুরেই আসবে, তো একটু পরেই ওরা এসে ঢুকবে। তো কে আসবে সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো। তো চলো তার আগে যাই, গিয়ে স্নানটা করে আসি, রেডি হয়ে আসি। আর এদিকে পুরো রান্নাঘর পরিষ্কার, লাইটটাও বন্ধ করে দিই, লাইট বন্ধ করে দিলাম। আর এদিকে দেখো মা আর ছোটোজন ওই যে বসে টিভি দেখছে, ওই দেখো। তো এই যে ওদিকে দেখো মা আর ছোটোজন বসে বসে এই দেখো টিভি দেখছিল। তো এখন নিয়ে যাব, স্নানটা করিয়ে দেবো। আর এদিকে দেখো বাবারা এসে পড়েছে, এই দেখো বাবারাও চলে আসছে, আর কিছু আসছে ওটাই বলছে। তো চলো যাই, গিয়ে স্নান টানগুলো সেরে আসি। খাওয়া দাওয়া শেষ করে দেখো বসে আছি, আজকে ডাইনিংয়েই বসে আছি। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে বাড়িতে কেউ আসবে, তো চলে আসছে, খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই। তো ওরা এখন একটু বের হবে কোথাও, তো ওরা এখন নেই বাড়িতে, বেরিয়ে গেছে। তো ওই জন্য এখন আর তোমাদের সাথে মানে দেখা করাতে পারবো না, তো কিছুক্ষণ পরে তোমাদের সাথে দেখা করিয়ে দেবো কে আসছে। তো ওটা সারপ্রাইজ বললাম না, তো তোমরাও সারপ্রাইজ হয়ে যাবা দেখে। তো ওই জন্য এখন দেখাবো না, একটু সময় পরে দেখাবো। তো এখন বসে থাকি একটু। আর এদিকে দেখো মা বসে দেখো পান খাচ্ছে, এই যে মা পান খাচ্ছে, আর ওদিকে বাচ্চারাও খেলছে। তো ওই জন্য ভাবলাম এখন একটু সময় বসি, একটু সময় রেস্ট করি, তারপরে আবার তোমাদের কাছে আসবো। তো তোমরা আমার সাথে থেকো আর দেখতে থেকো।
চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। আর এদিকে দেখো বাইরে চলে আসলাম, আর সবাই মিলে গাড়িতে বেরিয়ে পড়লাম। আর মাও তো আমাদের সাথে ওইবার তো মেলাতে বেরিয়েছিলাম, তো মা তো আসতে পারিনি, তো এইবার মাকে নিয়ে চলে আসলাম। আর তোমাকে তো দেখাইও নি আর বলিও নি যে কে এসেছে, তো তোমরা আরেকটু সময় অপেক্ষা করো, দেখতেই পারবে কে এসেছে। গাড়ি নিয়ে যখন আসছে তাহলে নিশ্চয়ই হয়তো তোমরাও গেস করতে পারছো যে কে আসতে পারে। তো গাড়ি তো আমাদেরই, দেওয়ার গাড়ি নিয়ে আসছে। তো আজকে সবাই মিলেই মেলাতে আসলাম। তো বন্ধুরা দেখো মেলার ভিতরে চলে আসলাম। এখন মেলার ভিতরে না, এটা বাইকটাই, তো ভিতরে এখন যাব আর কি। তো এদিকে দেখো আমাদের সাথে কে কে এসেছে, এই যে বললাম না সারপ্রাইজ, এই দেখো তো দেখে পিছনটা দেখে চিনতে পারছো কি না যে কে আসতে পারে। তো এদিকে তোমরা কিছু গেস করছো কে আসছে? আর আসছে হলো দেওরের ছেলে আর যা, তো ওরা বহুদিন পরে আসছে, ওই জন্যই তোমাদেরকে বললাম যে তোমাদের কাছে একটা সারপ্রাইজ আছে, তোমাদেরকে সারপ্রাইজ দিব।
হ্যাঁ মা,
তো এদিকে দেখো দেওরের ছেলে আর যা, ওদেরকে তো ভালো করে দেখাতে পারছি না কারণ মেলাটা পুরো ঘুরছি। আর এই পাশটা আসলাম কারণ ওই দিন যে আসছিলাম ওই দিন ভালো করে ওই পাশটা দেখা হয়নি, মানে যে পাশে কানের, তারপরে আচার, কাপড় অনেক কিছুই আছে, তোমরা দেখতেই পারবে। আমি ওই জায়গাটা পুরোই ভিডিও করেছি, কিন্তু ওই জায়গাটাতে ওইবার আর যাওয়াই হয়নি, তো ওই পাশটা দিয়ে এমনি চলে আসতে হলো। আর এখানে দেখো কাঁচা চানা বিক্রি করছে, লাস্টে দিয়ে যখন যাওয়ার সময় হবে তখন তোমার দাদাভাইকে বলেছি নিয়ে নিতে। তো এদিকে দেখো সব কিছুই আছে, এই সাইডটা আমি ওই সময় আসিনি, তো আজকে যখন আসলাম ঘুরতে তো ওই জন্য এই সাইডটাও পুরো ঘুরে গেলাম। তো তোমরাও দেখো কি কি এসেছে আর কি কি উঠেছে, কানের থেকে আরম্ভ করে আচার থেকে আরম্ভ করে কাপড় থেকে আরম্ভ করে সব কিছুই আছে, তো তোমরাও দেখো।
आप लोग आगे जाइए, आप देखिए म्यूजियम चालू है, टिकट सामने पचास टका टिकट है। ऑल इंडिया टूरिस्ट म्यूजियम आपका मेला में बिल्कुल चाहते हैं टिकट सामने म्यूजियम के अंदर में देखेंगे तो चाइना का आपका है, आपको जाकर के देखना है। ऑल इंडिया टूरिस्ट महामाया म्यूजियम बिल्कुल पहली बार बच्चे लोग के साथ में घूमते फिरते देखते जाइए। कोलकाता चलिए आप लोग देखना होगा, मैं चाहते हैं टिकट सामने all India tourist museum booking counter चलिए आप लोग बच्चे लोग के साथ में घूमते फिरते देखते जाइए। म्यूजियम इस साल में बिल्कुल पहली बार आपका मेला में
এই পাশটাতে দেখো বন্ধুরা কত রকমের পাঁপড়, আর পাঁপড়ের সাথে আছে হলো আচার, ভ্যারাইটিস পাঁপড় আর ভ্যারাইটিস আচার, দেখে একদম মন খুশ হয়ে গেছে।
all India tourist museum science medical प्रदर्शनी, टिकट सामने टिकट ले सकते हैं आप लोग, फुल फैमिली के साथ में देखते जाइए।
তোমাদেরও দেখে দেখবা মন খুশ হয়ে যাবে। চলে আসলাম এখন দেখো ব্যাগের এখানে। আর জানো বন্ধুরা কি সুন্দর সুন্দর ব্যাগগুলো উঠেছিল, কিন্তু না দাম এত বলছে, বাপরে বাপ। ছোটো ছোটো ব্যাগগুলোরও বলে কি না ওয়ান ফিফটি টু হান্ড্রেড করে, এটা কোনো দাম? এত ছোটো ছোটো ব্যাগগুলোর কি এত দাম হয়? হ্যাঁ, তাও ব্যাগগুলো দেখতে এত ভালো লাগছিলো, ওই জন্য অল্প সময় দাঁড়িয়ে ব্যাগগুলো দেখে নিলাম। তোমাদের কেমন লাগছে দেখতে?
তো চলে আসলাম বাড়িতে, এসে দেখো কাপড় জামা সব চেঞ্জ করেই চলে আসলাম রান্নাঘরে। কারণ এদিকে দেখো বন্ধুরা আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ভাত আজকে একটু কম হবে ওই জন্য ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো পেঁয়াজ দুটো ছোলা আছে, তো পেঁয়াজ দুটা যা ছুলে দিল, বললাম ছুলে দিতে তাড়াতাড়ি। আলু সিদ্ধ করে রেখে গেছিলাম, মাখা হয়নি, তো এখনই মাখবো।
আর তোমাদের দাদাভাই আসার সময় চানা দিয়ে পাঠিয়েছিল, মেলাতে ও গেছিলো লাস্টে, তো ও চানা দিয়ে পাঠালো, তো ওটা আমি আর ভাই মিলে বসে এখন খেয়ে নিলাম। আর আজকে তো দেখলাই সারপ্রাইজ কী ছিল, এই যে সারপ্রাইজ, বহুদিন পরে বাড়িতে আসছে, তো ওইটাই আর কি সারপ্রাইজ। তো তোমাদেরকে দেখালামই তখন, তো মেলাতে তো ওইভাবে আর তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ হয় পিঠ উঠেছে না হয় এক সাইড উঠেছে ওইভাবেই, তো ওই জন্য এখন পুরো ফেসটাই দেখিয়ে দিলাম। তো ওইদিকে এখন ভাতটা বসিয়েছি আর একটা ডিম বসিয়েছি। দেখো একটা ডিম বসিয়েছি, কারণ একটা ডিম কম হবে ওই জন্য একটা ডিম বসিয়েছি। তো পেঁয়াজটা এখন কাটবো, কেটে তারপরে এই যে আলু সিদ্ধ দেখো, এই দেখো এদিকে আলু সিদ্ধ, তো আলু সিদ্ধটা মাখবো এখন। আলু সিদ্ধ আর ডাল আছে, তো সাথে কি আছে তারাও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এদিকে দেখো শিং মাছ, শিং মাগুরের ঝোল আছে, তো বাচ্চাদের আর বাবার হয়ে যাবে। আর এদিকে আছে হলো এই দেখো ডিম চচ্চড়ি আছে, আর দুটো সিদ্ধ ডিম ছিল তো ওগুলো রেখে দিলাম এখানেই। আর এদিকে ডাল আছে অল্প, আর পটল আলুর তরকারি আছে অল্প, তো সবই অল্প অল্প আছে, তো ওই জন্যই একটু আলু সিদ্ধ করলাম, অল্পই করলাম, কারণ আবার রাখা যাবে না, কালকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, ওই জন্য আজকে অল্প অল্প করে সব আছে, আর আমি ওই জন্য অল্পটুকুই আলু সিদ্ধ করলাম। তো ভাতটাও আর একটু সময় লাগবে, আর একটু মানে বেশিক্ষণ না, আর এক দু মিনিট, তারপরে ভাতটাও হয়ে যাবে। আর ওদিকে দেখো বাচ্চারাও খেলছে, এই যে বাচ্চারা খেলছে। আর এই গাড়িটা আনা হয়েছে মেলার থেকে, পাপা কিনে দিল। আরও কিছু কিছু আনা হয়েছে, ওগুলো তোমাদেরকে আজকে আর দেখাতে পারবো না, কারণ আজকে অনেকটাই টাইম হয়েছে, তো ওগুলো কালকে দেখাবো। তো চলো আমি যাই, ভাতটা নামিয়ে ফেলি। খাওয়া দাওয়া সেরে চলে আসলাম রুমে। আর আজকে খাওয়া দাওয়া সারতে অনেকটা লেট হয়ে গেছে, এখন প্রায় বারোটা পাঁচ বাজে। এই মাত্র আমি আর মা আসলাম, মা চলে গেছে রুমে আর আমি চলে আসলাম এখানে, আর যাও চলে গেছে ঘুমাতে। তো অনেকটাই লেট হয়ে গেছে। যা আবার কালকে ভোরবেলায় বেরিয়ে যাবে, ওর স্কুল খোলা আছে। কালকে তো বিশ্বকর্মা পূজার বন্ধ ভেবেছিল, তো বন্ধ নেই, স্কুল খোলা, তো ও চলে যাবে কালকে ভোরবেলায়, তো ওই জন্য আর ওকে আর কালকে দেখানো যাবে না। আর আজকে বেশ ভালোই এনজয় করলাম। তো লাস্টে দিয়ে ফুচকা খেলাম, আজকেও লাস্টে দিয়ে ফুচকা খেলাম। তো খেয়ে টেয়ে বাস চলে আসলাম বাড়ি। এসেই তো অনেকটাই লেট হয়ে গেছিলো আস্তে আস্তে, আর আস্তে আস্তে সাড়ে নটা পৌনে দশটা এরকম মানে বেজে গেছিলো আর কি। তো এসেই তো আবার রান্নাবান্না করে তারপরে খাওয়া দাওয়া সেরে একবারই আসলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই, খুব ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে। তো আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো।